এ তোমাদের কাছে নদীর পার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, কিন্তু যার সাথে আসছি সে আমাদের কোনো খাবার খাওয়াইতে চায় না, প্রচন্ড পরিমাণের গিফট।
তা তোমরা কি খাচ্ছ?
দশটার বাদাম কিনে দিয়ে আমাকে ভয় থুইছে, আর কিছু দাও না।
তা তোমরা কি খেতে চাও? এখানে তো কোনো দোকানপাট দেখাই যাচ্ছে না তোমাদের।
ওই ওইদিকে
কই কোনো দোকান, কই
এদিকে ফাঁকা, এদিকে ক্যামেরাটা করে দিতাম।
যেদিকে দোকান
এদিকেও কোনো দোকানপাট দেখা যাচ্ছে না।
রাস্তার ওই পারে আছে রেস্টুরেন্ট,
কই দেখি না তো, ওদিকে সব গাছগাছালি দেখা যাচ্ছে, জঙ্গল। তোমরা কি জঙ্গলের ভিতরে যেতে চাও?
রাস্তার ওই জিনিস
জঙ্গলের ভিতরে ভালো করে যে ক্যামেরা ধরো দেখতে পারবা যে জায়গায় কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আর ওই জায়গায় ফুচকার টোল আছে, ওই যে ওই হেডসই দাও না
তাই নাকি? কোথায়? চলো তোমাদের ফুচকা খাওয়াবা তোমরা আমাদের আজকে।
কি তোমরা আমাদের আজকে।
প্রথমেরটা ঠিক আছে, যে তোমাকে ফুচকা খাওয়াবো ওইটাই ঠিক ছিল। আল্লাহ
হুম, আর ওই তোমার সাথে কে? এই তোমার সাথে কে? তোমার নাম কি আর ওর নাম কি?
ও মা,
তোমরা কারা?
আমার নাম মিসেস রুবেল আর ওর নাম মিসেস রুবেলা।
ও তোমরা কি ওই জঙ্গলি নাকি ওই জঙ্গল থেকে আসছো?
মিস রুবেলা
পিছনে জঙ্গল?
ক্ষেতের মধ্যে লাফাই উঠে
ও আচ্ছা আচ্ছা, এই ঘটনা। তাই তো বলি এত লোক আসে কোথা থেকে।
ক্ষেতের উপর দিয়ে
তাই এখানে তোমাদের কেমন লাগতে আছে?
প্রচন্ড পরিমাণে ভালো।
পেশানটা পরিমাণে ভালো।
হুম, এই যে খোলা নীল আকাশের সামনে বসে আছো।
কোথায় পুরাই আকাশ কালো।
ও তোমাদের এদিকে তো একটা নদী আছে, বিশাল এক সাগর। এটা তো দেখানোই হয় না, তাই না? সাগরের ঢেউ খেলাচ্ছে।
হাতি পুরা
হ্যাঁ, কি করবা, বৃষ্টি হইতেছে। বৃষ্টির মজা কেমন? এ আমারে একটু ছাতার ভিতরে নিও। তোমরা ছাতাটা আমার কাছে দাও, আমি ছাতা ধরি সুন্দরভাবে।
উড়িয়ে যায় তাহলে কেমন ছাতাটা
ছাতাটা আমার কাছে না দিবা?
এই জায়গাটা টোল দিলে ভালো করছিল, এটা একটু ছাউনি দিত
শোনো,
ঠিক এই যে ওই উপর দিয়ে একটা ছাউনি দিয়ে দিলি হয়ে
হ্যাঁ, পরবর্তীবার আমি যদি এমপি হয়ে যাই ইনশাল্লাহ দিয়ে দেবো তোমাদের টোল, চিন্তা করো না।
বৃষ্টির সময় কিন্তু ভালো হতো।
তোমাদের টঙ্গি দিয়ে দেবো উপরে, ঠিক আছে?
কতদিনে আমরা বুড়ি হই যে মার এখানে আসার আমরা
ও আচ্ছা আচ্ছা
ডেটে স্যার দেবো।
আচ্ছা। তোমরা কি এখন এই ভালোবাসা বাঁচানোর ফল খাইতেছো?
প্রেম ফল
প্রেম ফল খাইতেছো? যাক, প্রেম ফল কেমন লাগতেছে?
প্রেম ফলের অনুভূতি ভালো।
আচ্ছা, প্রেম ফল খাওয়া শেষ তোমাদের? তাহলে আমি যাচ্ছি, তোমরা থাকো।